আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মিনি আইপি ক্যামেরা। এটা রিচার্জেবল আইপি ক্যামেরা, অর্থাৎ এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এটা চল্লিশ মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ দেয়, কিন্তু এটা রিচার্জেবল এবং এটা কিন্তু খুবই ছোট। এটার পিছনে একটা স্ট্যান্ড লাগানো, সেটা কিন্তু খুবই একটা ছোট, দেখতে পাচ্ছেন এতটুকু একটা আইপি ক্যামেরা। তো এই ক্যামেরাটার আসলে কার্যকারিতা কি? এই ক্যামেরাটি আপনি আপনার ওয়াইফাইয়ের সাথে কানেকশন করলে সারা পৃথিবী থেকে দেখতে পারবেন, যে অডিও শুনতে পারবেন, কিন্তু স্পিকার নাই, অডিও শুনতে পারবেন, কিন্তু কথা বলতে পারবেন না, কিন্তু কথা শুনতে পারবেন। তাই এটা যদি আপনি একটা জায়গায় রেখে আসেন তো ওখানে আসলে কি চলছে সবকিছু মনিটরিং করতে পারবেন। এবং এটা কিন্তু আপনি চাইলে এভাবে লাগিয়ে রাখতে পারেন, দেখেন এটার উপর লাগিয়ে এরকম ওয়ালের সাথে লাগাই রাখতে পারবেন বা বিভিন্ন জায়গায় লাগাই রাখতে পারবেন, এরকম একটা ব্যাপার আর কি। তো অনেকে অনেক সময় আসলে এরকম ছোট ছোট ক্যামেরা খোঁজেন বা অনেক ছোট ছোট ক্যামেরা চেয়ে থাকেন যে আসলে আমার একটা ছোট ক্যামেরা দরকার, বা আমি গোপনভাবে একটা জায়গায় লাগাতে চাই যে এটা যেন কেউ দেখতে না পায়, বা এরকম একটা ব্যাপার যে আমি ওই জায়গায় একটা ক্যামেরা লাগাতে চাই, ওই জায়গায় বিভিন্ন সমস্যা হয়, তো ওই জায়গায় আমি একটা ক্যামেরা লাগিয়ে দিতে চাই, গোপন ক্যামেরা আর কি, এটা যেন এবং এটা যেন কেউ বুঝতে না পারে বা বিভিন্ন বিষয় ধরার জন্য। আসলে এই ধরনের ক্যামেরাগুলো সাংবাদিকেরা সাধারণত ব্যবহার করে থাকে, বিভিন্ন জায়গায় আসলে তারা লাগিয়ে রাখে, এর মাধ্যমে আসলে বিভিন্ন তথ্য বা ডেটা আসলে নিয়ে থাকে। এটা কিন্তু খুবই ছোট্ট একটা ক্যামেরা, অনেক ছোট্ট একটা ক্যামেরা। এবং এটা যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন করবেন অথবা আমাদের পেজে এস এম এস করবেন, বা এটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন করতে পারেন অথবা আমাদের পেজে এস এম এস করতে পারেন। তো খুবই ছোট্ট একটা ক্যামেরা এবং রিচার্জেবল, চল্লিশ মিনিটের মতো চার্জ, ব্যাটারি ব্যাকআপ থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।